আবার দেশি মুরগিও আছে অনেক। হ্যাঁ দাদা, কবুতর কত করে বিক্রি করতেছেন? আর কি মুরগি দেখতেছি? হ্যাঁ, সারা মুরগি আর কি। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে রয়েছি বৃহত্তর ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার দর্শক বিখ্যাত হাটে। পুরো ভিডিওটি জুড়ে আপনারা থাকবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আমরা ভিডিওটি শুরু করবো, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন। এই যে প্রিয় দর্শক, হাটে দেখতে পাচ্ছি আমরা শুরুতেই প্রচুর পরিমাণে হাঁসের বাচ্চা কিন্তু উঠেছে, অনেক আমদানি দেখা যাচ্ছে। আমরা এই যে এখান থেকে দেখবো। বড় ভাই, এগুলো আপনার?
ভাই আমার
অনেক হাঁসের বাচ্চা নিয়ে আসছে ভাই। এখানে আপনারা কি কি বারে বসেন?
প্রতি শুক্রবার।
প্রতি শুক্রবারে না? প্রিয় দর্শক, প্রতি শুক্রবারে যদি আপনারা এখানে আসেন তাহলে আপনারা কিন্তু হাঁসের বাচ্চা পাবেন। কি কি জাতের বাচ্চা আছে এখানে?
বেলজিয়াম আছে, পিকিং আছে।
আচ্ছা, তাহলে এই যে এটা কি জাত?
অস্ট্রেলিয়া ক্যাম্বেল।
এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো ষাট টাকা,
ষাট টাকা না? আর এই যে এই পাশের গুলা চল্লিশ টাকা পিস না জোড়া?
চল্লিশ টাকা পিস।
পিস, পিস পড়বে চল্লিশ টাকা। আর এগুলো কি? এই পাশের গুলা এটি পনেরো টাকা করে না? এটা কি জাত?
এটা দেশি না,
দেশিরা। এটা কি?
এটা ক্যাম্বেল।
এটা ক্যাম্বেল। এটা কত?
তিরিশ টাকা।
এটা তিরিশ টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা কিন্তু আমরা শুরুতে এই হাটে দেখতে পাচ্ছি। আপনারা যদি এই হাটে আসেন তাহলে বিভিন্ন ধরনের বাচ্চা দেখতে পারবেন। এই যে ভাইও কিন্তু অনেক বাচ্চা নিয়ে বসেছে। আমরা হাটের ভিতর দিকে প্রবেশ করব। প্রচুর প্রচুর বাচ্চা রয়েছে এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, একদম জালির ভিতরে আছে অনেক বাচ্চা। এটি কার কাকা আপনার? ভালো আছেন? প্রতি হাটেই বসেন এখানে না? প্রতি হাটে অনেক বাচ্চা। কি জাতের বাচ্চা আছে এখানে?
চল্লিশ টাকা পিস বেচতেছি।
চল্লিশ টাকা পিস। এটা কি জাতের বাচ্চা?
তো সবই নেন।
খাকি। সবগুলাই সবগুলা খাকি ক্যাম্বেল, চল্লিশ টাকা পিস করে কিন্তু দর্শক বিক্রি হচ্ছে ভালুকা হাট থেকে। প্রতি শুক্রবারে হাটটা বসে না? আচ্ছা প্রিয় দর্শক, আমরা হাঁস মুরগি দেখবো। যে এখান থেকে অনেক হাঁস মুরগি রয়েছে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। পুরো ভিডিওটি জুড়ে আমাদের সঙ্গে থাকতে। ভিতর দিকে প্রবেশ করি। অনেক সুন্দর একটা গ্রামের বাজার। এই যে কাকু দেখা যাচ্ছে চীনা হাঁস নিয়ে বসে আছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? চীনা হাঁস না? মাশাআল্লাহ। এটি কত করে দাম চাইতেছেন আজকে? বারোশো টাকা জোড়া বেচা কিনি হইতেছে মাশাআল্লাহ। দাম কিরকম করতেছে?
এইরকমই দাম তো কম হবে।
একটু দাম একটু কম হয়, বিক্রি হচ্ছে বারোশো টাকা জোড়া না? মাশাআল্লাহ। আমরা একটু সামনের দিকে আগাই। এই যে এই পাশটায় প্রচুর চীনা হাঁস আছে আপনার, আবার দেশি মুরগিও আছে অনেক। হ্যাঁ, ভালো আছেন কাকা? চীনা হাঁস অনেক বড় সাইজের চীনা হাঁস নিয়ে আসছেন। হ্যাঁ, এটি বাড়িতে পালন করছিলেন? মাশাআল্লাহ। এর ওজন কিরকম হবো? তিন কেজি চার পাঁচ কেজি এরকম ওজন না? মাশাআল্লাহ। এই যে বড়টা কত দাম করতেছে আজকে?
দুইটা মিলে দুই হাজার কয়, এত কম দাম। চাইতেছেন কত? পঁচিশশো। মাশাল্লাহ, তো দামে তো কমই হচ্ছে না। চীনা হাঁসের দাম দেখা যাচ্ছে এখানে মাশাল্লাহ মোটামুটি কমই আছে। তো যাই হোক, আমরা এই যে পাশটাই দেখবো দেশি মুরগিগুলা কার কাকা? আপনার অনেক দেশি মুরগি নিয়ে আসছে কাকা মাশাল্লাহ। এটি কিনা? কিনা না, গ্রাম থেকে সংগ্রহ করছেন মাশাল্লাহ। এটি আজকে কত করে বিক্রি করতেছেন? বিক্রি করতেছেন কত করে? এখনো বেচেন নাই। আর একটা তো দাম চাইতেছেন, বড় গুলা কত করে চাইতেছেন? সাতশো টাকা পিস। সাতশো টাকা পিস দাম চাচ্ছে পাইকার আর কি, নিয়ে গ্রাম থেকে সংগ্রহ করে এখানে বিক্রি করতেছে মাশাল্লাহ। আমরা যে এই পাশটাই আপনাদেরকে দেখাবো, অনেক সুন্দর। ও এই যে এই পাশে বিশাল বড় বড় মোরগ রয়েছে দেখতে পাচ্ছি মাশাল্লাহ। হ্যাঁ, অনেক বড় সাইজের মোরগ। এই যে চীনা হাঁস আরো আসতেছে। হাটে কি তাহলে প্রচুর পরিমাণে হাঁস মুরগি আসে না মাশাল্লাহ? তাহলে এই যে বড় মোরগ গুলা কি জাতের ভাই?
এটা টাইগার।
টাইগার। একটা মুরগি একটা মোরগ না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে মোরগটা কত দাম চাইতেছেন?
দাম তো চাইতেছে আপনার বেশি, ষোলোশো চাইতেছে।
কত? ষোলোশো। মোরগটার দাম চাচ্ছে ষোলোশো। এখনো কি দামাদামি করছে?
হ্যাঁ হ্যাঁ করছে।
কত করে?
মোরগটা এক হাজার টাকা বলতেছে।
মোরগটা এক হাজার। আর এই যে মুরগিটা কত করে?
মুরগিটা পনেরোশো টাকা দাম চাই, ওইটা আটশো টাকা।
হুম, আটশো টাকা দাম হচ্ছে না মাশাল্লাহ, অনেক সুন্দর। এটি পালন করছিলেন?
হ্যাঁ পালন করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খামার আছে নাকি?
না না খাবার না, এমনি শখ করে।
এমনি শখ করে পালন করছিলেন? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। হ্যাঁ, তো চলুন আমরা এই যে এই পাশটা দিয়ে আপনাদের দেখাবো।
আচ্ছা
দেখেন প্রচুর হাঁস মুরগি রয়েছে। দাদা মোরগ গুলা কার? আপনার? দেশি মোরগ একদম, হ্যাঁ, অনেক সুন্দর অরিজিনাল মোরগ, কালার গুলো কত সুন্দর। এগুলো কত করে দাম চাইতেছেন? হ্যাঁ, আটশো টাকা পিস না?
আটশো পিস।
দামাদামি কিরকম করতেছে? দুই কেজির উপরে। প্রচুর পরিমাণে মাশাল্লাহ। আমরা এই যে এই পাশটায় দেখবো, এই ছোটগুলা কি বাচ্চা? দেশি। এটি এটি জোড়া কত করিয়া? ষাটটা দাম করতেছে বারোশো। চাইছেন কত? ও চাইছেন বারোশো। ষাটটা আছে এখানে, দাম চাইছে বারোশো টাকা। আচ্ছা চলুন আমরা সামনের দিকে আগাই। এই যে এখানে আপনার প্রচুর চীনা হাঁস দেখা যাচ্ছে, এই যে দুইটা একটা করে কিন্তু বাইরে নিয়ে আসে। ভাই দুইটা কত দাম চাইতেছেন? পনেরোশো। দাম কত করে? এখনো দাম হয় নাই। আচ্ছা আচ্ছা, এই যে এই পাশের গুলা কত চাইতেছেন?
চাইতেছি ভাই তেরোশো।
তেরোশো। আচ্ছা আচ্ছা, তেরোশো। দামাদামি হয়েছে? কত করে?
নয়শো।
নয়শো দাম করে। অনেক চীনা হাঁস রয়েছে এখানে, দেশি হাঁস। ওই দেশি হাঁসের জোড়া টাকা ভাইজানের কত চাইতেছেন ভাই? চোদ্দশো। দামাদামি কত করতেছে?
ছয়শো তিনশো এরকম। এই যে এই পাশে চীনা হাঁস আছে। কাকু চীনা হাঁস নিয়েছেন? ভালো আছেন তাহলে না? চীনা হাঁসের বাজার কিরকম এখানে?
এগারোশো টাকা দাম হলো।
এটা এগারোশো দাম করলো। আর এই যে এই পাশেটা কত চাইতেছেন?
এগারোশো টাকা চলে।
হাজার এগারোশো। দুইটা না একটা? দুইটা হাজার এগারোশো হইলে বিক্রি করে দিবে দর্শক মাশাল্লাহ। অনেক সুন্দর হাট। আর দেশি হাঁসগুলো কি আপনার? দেশিটি কত করে চাইতেছে? দেশি গুলা কত করে চাইতেছে?
আমার না।
ও আর আচ্ছা আচ্ছা, লোক নাই। এই যে এখানে বড় বড় সাইজের চীনা হাঁস দেখতে পাচ্ছি মাশাল্লাহ। এদিকে আর ভাইজান আপনার? ভাই দেখা যায় একদম নীরবে দাঁড়াইছে, চীনা হাঁসের বাজার নাই। যাই হোক, অনেক বড়। এগুলা কত কেজি কেজি ওজন হবে? সাড়ে তিন কেজি না? বড় বড় সাইজের চীনা হাঁস, সাড়ে তিন কেজি ওজন হবে মাশাল্লাহ। তাহলে এগুলা নিয়ত কত করে আইছিলেন বিক্রি করার জন্য? আজকে প্রথম আসছে না? আচ্ছা আচ্ছা, তাহলে দাম কত করতেছে বড়গুলা? এগারোশো বারোশো দাম হচ্ছে আর কি দর্শক, বড় বড় চীনা হাঁস গুলো মাশাল্লাহ। অনেক হাঁস মুরগি উঠে থাকে। প্রিয় দর্শক, আমরা এই যে এই পাশে আপনার টার্কি মুরগি দেখতেছি। হ্যাঁ, টার্কি মুরগি গুলা কার আপনার?
ভাই ভাই
আচ্ছা, টার্কি মুরগি রয়েছে এখানে দেখতে পাচ্ছি মাশাল্লাহ, তিনটা আছে। এটি বয়স কিরকম? এটি কত দিনে? তিন মাস না? দাম কত করে চাইতেছেন?
এরা বাচ্চা দিতে সব
এক হাজার টাকা করে না? মাশাল্লাহ। এই হাটে কিন্তু আপনার টার্কি মুরগি উঠে থাকে দর্শক, অনেক সুন্দর একটা গ্রামের। প্রিয় দর্শক, আমরা এই যে এই পাশে কিন্তু অনেক সুন্দর রাজা হাঁসও দেখতে পাচ্ছি এই হাটে। এগুলা কার ভাইজান আপনার? অনেক বড় সাইজ। এগুলা কত করে দাম করতেছে? আপনি নিয়েছেন? কত করে দাম করতেছে?
পাঁচ হাজার টাকা দাম হচ্ছে জোড়া, বিক্রি করি নাই।
পাঁচ হাজার দুইটা দাম করছে না এক একটা? দুইটা পাঁচ হাজার দাম করছে আর কি, বিক্রি করেন নাই। কত নিয়ত? ছয় হাজার না? ছয় হাজার আর কি বেচা কিনির নিয়ত আর কি মাশাল্লাহ। অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি কিন্তু এই হাটে উঠে। ভালো আছেন ভাই? কবুতর নিয়েছেন না কুয়েল? কুয়েল পাখি না? আর এই যে কবুতর গুলাকে নিয়েছে এই ভাই, ভালো আছেন ভাই? এ টাকা জোড়া, তিনশো টাকা জোড়া বিক্রি হচ্ছে এখানে কবুতরের বাচ্চা। আর এই কোয়েল পাখি কত করে বিক্রি করতেছেন? পঞ্চাশ টাকা পিস। এগুলা কি এখন ডিম দিতেছে? ওই পাশের গুলা না? আর ডিমুলা গুলা কত? সত্তর টাকা। ডিমুলা গুলা পড়বে সত্তর টাকা করে। ভালুকা হাটে শুক্রবারে আসলে পাওয়া যাবে না? শুক্রবারে আসলে এখানে কিন্তু পাওয়া যায়। এই যে এখানে প্রচুর কবুতরের বাচ্চা আছে মাশাল্লাহ। এগুলা কার আপনার? ভালো আছেন? কবুতর বাচ্চা কোনগুলা কত করে বিক্রি করতেছে?
এই বড়গুলি আপনার সাড়ে তিনশো, আর ছোট হলো তিনশো।
হ্যাঁ, সাড়ে তিনশো। ছোট গুলা তিনশো না? মাশাল্লাহ, বড় ছোট সব ধরনের বাচ্চাই কিন্তু হাটে পাওয়া যায়। চমৎকার একটা হাট বসেছে এখানে প্রতি শুক্রবারে। এই যে এখানে কিছু বাচ্চা দেখতেছি। দাদা বাচ্চা কত করে বিক্রি করতেছে?
সাড়ে তিনশো চারশো না, সাড়ে তিনশো চারশো করে বাচ্চা বিক্রি হচ্ছে এখানে। প্রচুর বাচ্চা রয়েছে কিন্তু মাশাল্লাহ। এই যে এখানে বড় বড় সাইজের কবুতর আছে, প্রচুর উঠে থাকে এখানে, কবুতরও প্রচুর উঠে থাকে। দাদা, এগুলো কি জাতের কবুতর? কিং, কবুতরের রাজা, কবুতরের রাজা কিং। কত করে জোড়া? জোড়া দুই হাজার, জোড়া দুই হাজার টাকা করে মাশাল্লাহ। বেচা কিনি কিরকম হয় কবুতর এই হাটে? ভালো না? এই যে এখানে দাদা অনেক কবুতর আনছে দেখা যায়। দাদা, কবুতর কত করে বিক্রি করতেছেন এগুলা?
সাতশো টাকা, ছয়শো টাকা জোড়া।
সাতশো টাকা ছয়শো টাকা জোড়া মাশাল্লাহ। প্রচুর পরিমাণে কবুতর এই হাটে উঠে থাকে।